সবাই আশা করি সবাই ভালো আছো। তো sampa's vlog & shorts আবারও একটা খুব সাধারণ recipe নিয়ে চলে এসেছি। তো একদম শীত কিন্তু মধ্যগোড়ায় পৌঁছে গেছে, আর খুব অল্প দিনের মধ্যেই শীত কিন্তু আমাদেরকে টাটা বলে দিয়ে চলে যাবে। আর এই রকম শীতের দিনে গাজরের হালুয়া না খেলে হয়? তো এখন কিন্তু বাজার ভর্তি গাজর এভেলেবেল আর দাম একদম সাধ্যের মধ্যে। আর এই সময় গাজরের স্পেশালিটি হলো এই সময় গাজরটা একদম ফ্রেশ পাওয়া যায় আর একদম কচি পাওয়া যায়, মানে একদম নরম গাজর পাওয়া যায়। তো চলো আমিও কিন্তু এই শীতের আনন্দটা উপভোগ করার জন্য আজকে বানিয়ে ফেলছি গাজরের recipe খুব সহজ আর একদম সাধারণ পদ্ধতিতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটা। জন্য আমি এখানে হাফ কিলো গাজর নিয়ে নিয়েছি। এবার আমি গাজরগুলোকে ছুলে নিয়ে আর একদম খুব ভালোভাবে গ্রেটারে করে গ্রেট করে নেব। তো তার জন্য তোমাদের এইরকম একটা গ্রেটার লাগবে, আর এইরকম গ্রেটারের সাহায্যে তোমরা কিন্তু খুব সহজেই গাজরটা গ্রেট করে নিতে পারবে। তো এই যে দেখো, গ্রেট করে নেওয়ার পরে আমার গাজরটা কিন্তু ঠিক এইরকম হয়েছে। তো এইভাবে তোমরা কিন্তু গ্রেটারে গ্রেট করে নেবে, আর এইভাবে খুব সুন্দরভাবে গ্রেট করলে পরে তোমাদের কিন্তু গাজরের হালুয়াটা একদম পারফেক্টভাবে হবে আর গাজরটা কিন্তু গলে যাবে। আর এবার আমি এখানে দিয়ে দেব 1 চামচ ঘি, আর এই ঘিটা আমার বাড়িতে তৈরি করা ঘি। তো এই ঘিটাকে এখন মেল্ট করে নেব। তো দেখো ঘিটা আমার মেল্ট হয়ে গেছে। আর এখানে বলে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই করে কড়াইটাকে তাপিয়ে কিন্তু পরে লো করে দেবে, নইলে পরে ঘি কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এইবার কুড়িয়ে রাখা গাজরটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। তো সমস্ত গাজরটা আমার এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার গাজরের পরিমাণটা অনেকটাই কমে গেছে। আর এখানকার গাজরের যে কাঁচা জলটা ছিল আর কাঁচা ভাবটা ছিল সেটা কিন্তু একদম সরে গেছে। তো এটাকে বেশি ভাজতে হবে না, গাজরের কাঁচা ভাবটা আর কাঁচা জলটা একটু শুকিয়ে গেলেই কিন্তু আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। কুকারের মধ্যে কিন্তু এই ভেজে রাখা গাজরটা ঢেলে দেব। তো সমস্ত গাজরটাই আমি এখানে ঢেলে দিয়েছি। তো দেখো সমস্ত গাজরটাই আমার এখানে ঢালা হয়ে গেছে। এইবার এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিতে হবে দুধ। দুধটা নিয়ে আমি একটু নাড়িয়ে নিয়েছি।
তো প্রেশার কুকারের জন্য একটু অসুবিধা হচ্ছে। তো দেখো, এই যে দেখো আমার দুধের পরিমাণটা একটু কম লাগছিল বলে আমি আর একটু দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু এইভাবেই দিতে হবে যাতে দুধটা গাজরের ওপরে ভেসে ওঠে। এবার প্রেশারের লিডটা লাগিয়ে নেব। প্রেশারের লিডটা লাগিয়ে নিয়েছি। এইবার এটাকে সিটি পড়ার জন্য ছেড়ে দেব। বেশি নয়, 4-5টা সিটি মারলে এটা কিন্তু হয়ে যাবে। দেখো 5টা সিটি দেওয়ার পরে প্রেশারটাকে আমি নামিয়ে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি। আর এবার আমি খুলে দেখাবো। তো এই পর্যায়ে কিন্তু এই অবস্থাতে আছে। তো এইবার হচ্ছে আবারও কড়াইয়ে প্যান বসিয়ে দিয়েছি আর এইটাকে কড়াইয়ের মধ্যে নামিয়ে নিতে হবে। আর আসল ব্যাপারটাও আছে এখানে। এইবারে এটাকে খুব ভালোভাবে কষাতে থাকতে হবে। এই পর্যায়ে আমি গুঁড়ো করে রাখা এলাচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেব আমি কিছু কিশমিশ, যেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কিশমিশটা খুব ভালোভাবে ফুলে উঠবে। সমস্ত কিশমিশ আমি এখানে দিয়ে দিয়েছি। এইবার এটাকে খুব ভালোভাবে কষাতে থাকতে হবে। তো এই পর্যায়ে এবার দিয়ে দেব চিনি। এতে করে চিনি থেকে যে এক্সট্রা জল থাকবে সেটা বেরিয়ে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। তো দেখো কালারটা কিন্তু অলমোস্ট ছাড়তে আরম্ভ করেছে। আর কি সুন্দর কালারটা হয়েছে বুঝতে পারছো? আমি কিন্তু এখানে কোনো রকম ফুড কালার বা স্যাফরন ইউজ করিনি। চিনিটা দিয়ে
তাহলে দেখতেই পাচ্ছ যে আমার হালুয়াটা একদম রেডি হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। তো এইবার আমি এটাকে সার্ভ করে নেব। তো এই যে দেখো, এবার আমি বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
আর এইবারে কিছু শুকনো বাদাম এখানে আমি ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, যারা যারা এখনও গাজরের হালুয়া খাওনি তারা তারা অবশ্যই একবার ট্রাই করে নিও। আর আমার গাজরের হালুয়া রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে দিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের কাছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ব্লগে। Love you all friends, take care, bye bye.